ভারতীয় নাগরিকদের জন্য বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছে। মনে হচ্ছে তারা ভারতের সাথে বিশাল একটা যুদ্ধের মাধ্যমে জয়ী হয়েছে।
গত কয়েকদিন ধরেই চলা কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে বাংলাদেশ এই সিদ্ধান্ত নিয়েছে। এর আগে ঢাকায় ভারতীয় দূতাবাস সাময়িক ভিসা কার্যক্রম বন্ধ রাখে।
ভারত বাংলাদেশের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনা ব্যাপারে এবার কথা বলেছে রাশিয়া, যে রাশিয়াকে আমরা ভারতের পরম বন্ধু হিসেবেই জানি।
দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ড নিয়ে ভারতের পশ্চিমবঙ্গে বিক্ষোভ হয়েছে। শুভেন্দু অধিকারী, বিজেপির যে নেতা, তার নেতৃত্বে তারা বিভিন্ন স্লোগান দিয়েছে, দীপু হত্যার বিচার চাই, সুদখুর ইউনূসের দুগালে জুতা মারো তালে তালে, অসংখ্য স্লোগান আমি শুনলাম। এটা স্বাভাবিকভাবেই সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে তারা একটা কর্মসূচি দিয়েছে। তারা হয়তো বা ভারতে যে বাংলাদেশি দূতাবাস আছে সেখানে গিয়েছিল, প্রতিবাদ জানিয়েছে। এর প্রেক্ষিতে সুদখুর ইউনূস ভারতীয় নাগরিকদের জন্য বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছে। এটা দেখার পর বাংলাদেশের বিহারি পল্লীতে সে কি উৎসব! মনে হচ্ছে তারা যক্ষের ধন হাতে পেয়েছে, মনে হচ্ছে তারা ভারতের সাথে বিশাল একটা যুদ্ধের মাধ্যমে জয়ী হয়েছে। ভাবটা দেখে এমন মনে হচ্ছে ভারত বাংলাদেশের উপর নির্ভরশীল, ভারতীয়রা বাংলাদেশে না আসলে তাদের অনেক ক্ষতি হবে, ভারতীয়রা বাংলাদেশে না আসলে ভারতের যাওয়ার আর কোথাও কোনো জায়গা নাই, এরকম মনে হচ্ছে তাদের ভাবটা দেখে। কিন্তু প্রকৃত অর্থে ভারতের কোনো সাধারণ নাগরিকরাই চায় না বাংলাদেশে যাইতে। ভারতের সাধারণ মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ তারা খুব করে চাচ্ছে এই মৌলবাদী জিহাদি জঙ্গি তৎপর জঙ্গিদের পৃষ্ঠপোষকতাকারী এই উগ্রপন্থী চরমপন্থী সরকারের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করতে। কারণ এই মুহূর্তে বাংলাদেশ ভারতের জন্য কোনোভাবেই নিরাপদ না।
বাংলাদেশের মাটি থেকে ভারত বিরোধী বিক্ষোভ, ভারতীয় পণ্য বয়কট ইত্যাদি নানা রকম ক্যাম্পেইন দেখেছি, আন্দোলন দেখেছি, স্লোগান দেখেছি ইত্যাদি। বলা যায় 2024 গত বছরের শুরু থেকে এই ক্যাম্পেইনটা খুব তীব্রভাবে হয়েছে। এরপর তো 5 আগস্ট গত বছর সরকার পতন হলো। সরকার পতনের পর থেকে আজকে 1.5 বছর যাবৎ বাংলাদেশ ভারত বিরোধী উত্তাপে উত্তপ্ত। কিন্তু এখন কি দেখছেন? এখন দেখছি আমরা ভারতের জনগণ গত 1.5 বছর যাবৎ চাপা ছিল, এই চাপা থেকে আর চাপা থাকছে না। কারণ বাংলাদেশে একের পর এক সংখ্যালঘু নির্যাতন, বাংলাদেশে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া নির্যাতন, নানাভাবে নির্যাতন, হত্যা, খুন, ধর্ষণ, আগুনে পোড়ানো ইত্যাদি আছেই। এগুলো দেখে ভারতের জনগণও আর চুপ থাকছে না। কলকাতায় বাংলাদেশের উপ হাই কমিশনের সামনে পরপর বিক্ষোভ সমাবেশ, হিন্দুত্ববাদী বিক্ষোভ ভাঙচুর, বন্ধ শিলিগুড়ির বাংলাদেশ ভিসা কেন্দ্র। এবং আরেকটি শিরোনাম, ভারতীয়দের জন্য দিল্লি আগরতলায় ভিসা কার্যক্রম বন্ধের ঘোষণা বাংলাদেশের। এছাড়া আসামেও বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে, বাংলাদেশের ভারত বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে অসমেও বিক্ষোভ সমাবেশ হয়েছে গতকালকে। আর এই যখন অবস্থা, তখন বাংলাদেশ সরকার ভারতীয়দের জন্য দিল্লিস্থ হাই কমিশন ও আগরতলা মিশন থেকে ভিসা সার্ভিস বন্ধ করার ঘোষণা দিয়েছে। সোমবার বিকেলে দিল্লিস্থ বাংলাদেশ হাই কমিশন সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। গত কয়েকদিন ধরেই চলা কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে বাংলাদেশ এই সিদ্ধান্ত নিয়েছে। এর আগে ঢাকায় ভারতীয় দূতাবাস সাময়িক ভিসা কার্যক্রম বন্ধ রাখে। চট্টগ্রাম মিশন থেকে অনির্দিষ্ট সময়ের জন্য ভিসা কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে ভারতীয় দূতাবাস। নয়াদিল্লিতে গত শনিবার বাংলাদেশ হাই কমিশনারের বাসভবনের সামনে একদল উগ্রবাদী বিক্ষোভ করে এবং হাই কমিশনারকে হুমকি দেয়। এ ঘটনায় তীব্র প্রতিবাদ ও বিক্ষোভ প্রকাশ করেছে ঢাকা।
ভারত বাংলাদেশের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনা ব্যাপারে এবার কথা বলেছে রাশিয়া, যে রাশিয়াকে আমরা ভারতের পরম বন্ধু হিসেবেই জানি। ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত এই ব্যাপারে মন্তব্য করেছেন। এখন টেলিভিশনের শিরোনামটা দেখলে আপনারা বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে ঢাকা ও দিল্লির মধ্যে উত্তেজনা কমানোর আহ্বান রাশিয়ার। খবরে বলা হচ্ছে ঢাকায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিয়েভিচ খোজিন দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিরাজমান উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন। আজকে ঢাকায় রাশিয়ান ফেডারেশনের দূতাবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। রুশ রাষ্ট্রদূত ভারত এবং বাংলাদেশের মধ্যকার উত্তেজনা কমানোর উপরে গুরুত্বারোপ করে বলেন, যত দ্রুত সম্ভব এই উত্তেজনা নিরসন করা প্রয়োজন। খোজিন বলেন, প্রতিবেশী রাষ্ট্রগুলোর দ্বিপাক্ষিক সম্পর্ক পারস্পরিক আস্থা ও বিশ্বাসের উপরে ভিত্তি করে পরিচালিত হওয়া উচিত। একই সঙ্গে বর্তমান পরিস্থিতিকে আর বাড়তে না দেওয়ার বিষয়েও তিনি সতর্ক করেন। তিনি সতর্ক করেছেন, বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি বাড়তে দেয়া যাবে না। কোথায় বলছেন তিনি? বাংলাদেশে বসে বলছেন, বাংলাদেশে নিযুক্ত তিনি রাশিয়ার রাষ্ট্রদূত। সুতরাং এটা বাংলাদেশের দিকেই ইঙ্গিত করা হয়।